রাজ্যের বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপের প্রতিমার সাথে নদিয়ার নবদ্বীপের পোড়ামাতলা এলাকা সংলগ্ন নবদ্বীপ সার্বজনীন পূজা কমিটির প্রতিমার ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিশেষ অনুষ্ঠানে নদিয়া জেলা শাসক, নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, নবদ্বীপ পৌরসভার পৌরপতি এবং নবদ্বীপের নিরাপত্তা আধিকারিক সহ বহু বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাষণে এই পূজাকে একত্রিত করার এবং সম্প্রদায়ের শক্তি বাড়ানোর প্রতিশ্রুতি দেন। তিনি জানান, প্রতিমার অঙ্গসজ্জা এবং শিল্পকলার প্রতি যত্নশীলতা একটি গৌরবময় সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এবারে দুর্গাপূজা যেন এক নতুন আঙ্গিকে সবার মনে আনন্দের বার্তা নিয়ে আসে। Bureau report, Bangla digital TV.
নদিয়ার 15টি পুজো এখানে উদ্বোধন করলাম, বাদ বাকি অন্যান্যদেরও সমস্ত পুজো কমিটিগুলোকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমি একেবারে কল্যাণী, চাকদা, ধুবুলিয়া, রানাঘাট থেকে শুরু করে তেহট্ট থেকে শুরু করে নবদ্বীপ থেকে শুরু করে একেবারে কৃষ্ণনগর থেকে শুরু করে আমি সবকটা অঞ্চল, নাকাশিপাড়া থেকে শুরু করে, অর্থাৎ রানাঘাট লোকসভা কেন্দ্রের এবং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রায় প্রতিটি অঞ্চলেরই পুজো আজকে এখানে উদ্বোধন হলো। আমি উদ্যোক্তাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার মা বোনেরা যারা মাকে বরণ করছেন, মাকে প্রদীপ জ্বালিয়ে এবং ফুল দিয়ে বরণ করে নেবেন, শঙ্খ বাজিয়ে। এবং আমি সকলকে, উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। কল্যাণী বিশেষ করে আমি বলবো, ওখানে ভিড়টা একটু বেশি হয়, একটু দেখে রাখবেন। চাকদা, গয়েশপুর, একেবারে ধুবুলিয়াটা কৃষ্ণনগরের ওপারে, ওদিকে হচ্ছে কৃষ্ণনগরের পাশে, ওদিকে কোতোয়ালি আছে, ওদিকে তেহট্ট আছে, ওদিকে পলাশিপাড়া আছে, ওদিকে নবদ্বীপ আছে। যতগুলো মনে কাটতে পারলাম। সবাই ভালো থাকুন, সকলকে অনেক অনেক। আপনারা তো মৃৎশিল্পী আপনাদের ওখানে বিখ্যাত, মাটির কাজ আপনাদের ওখানে বিখ্যাত, সরপুরিয়া আপনাদের ওখানে বিখ্যাত, বাংলার শাড়ি আপনাদের ওখানে বিখ্যাত। আপনারা কৃষ্টি এবং সংস্কৃতি একেবারে সেই নবদ্বীপের শ্রী চৈতন্য থেকে শুরু করে ইস্কন মন্দির থেকে শুরু করে সাংস্কৃতিক টোল থেকে শুরু করে সবটাই অতি প্রাচীন এবং অতি সুন্দরভাবে গড়ে তুলেছেন। ভালো থাকুন, অনেক অনেক শুভনন্দন আপনাদের সকলকে, শারদ শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।